কর্কট রাশির দু হাজার চব্বিশ জানুয়ারি মাস, জানুয়ারি মাস কর্কট রাশি কেমন যাবে? এই ভিডিওতে আপনারা কর্কট রাশির জানুয়ারি মাসের পুরো ফলাফলটা পেয়ে যাবেন, পুরো ফলাদেশটা। কর্কট রাশির শরীর স্বাস্থ্য, অর্থ, ইনকাম, সঞ্চয়, পারিবারিক সম্পর্ক, বন্ধুদের সাথে সম্পর্ক, ভ্রমণ তথ্য, কর্মজীবন, সাংসারিক উন্নতি, টোটালটাই আপনারা এই ভিডিওর মাধ্যমে অবশ্যই জানতে পারবেন। কর্কট রাশি হচ্ছে আমাদের যে বারোটা রাশি আছে তার চতুর্থ রাশি বলা হয় কর্কট রাশিকে, অর্থাৎ কালপুরুষ রাশিচক্রের চতুর্থ রাশি বলা হয় কর্কট রাশি। এই রাশির অধিপতি হচ্ছে চন্দ্র এবং এটা একটা জলরাশি, কর্কট রাশি জলরাশি। কর্কট রাশি জলরাশি হওয়ার জন্যে বেসিক যে কর্কট রাশির নেচার জানবেন, আমাদের যে বারোটা রাশি আছে প্রত্যেকটা রাশির কিন্তু একটা করে নেচার হয়। কারণ মেষ রাশির যেটা স্বভাব হবে সেটা কিন্তু কর্কট রাশির স্বভাব হবে না, হতে পারে না। আবার কর্কট রাশির মানুষের যে স্বভাবটা হবে মকর রাশির মানুষের কিন্তু সেই স্বভাব হবে না, কখনোই হতে পারে না। কারণ প্রত্যেকটা রাশি যেমন ভিন্ন আলাদা, ঠিক তেমনি তাদের নেচারটাও কিন্তু আলাদা। তার জন্য আমরা দেখতে পাই যারা বিবাহ দেন, বিশেষ করে জোটক বিচার করেন, এটা নিশ্চয়ই আপনারা শুনেছেন বা শুনেও থাকবেন। এবং প্রত্যেকটা রাশির সাথে কিন্তু রাশিগুলো, ছেলের যে রাশি মেয়ের যে রাশি সেটাকে তারা ম্যাচ করে নেন বা তাদের জোটকে কতটা মিলছে, অর্থাৎ এই জিনিসগুলো কিন্তু মূল্যায়ন করা হয়। এবং যারা মূল্যায়ন করে বিবাহ দেন তাদের কিন্তু দেখা গেছে পরিসংখ্যান অনুযায়ী তাদের বিবাহে কিন্তু ভাঙনটা খুব একটা আসে না, রেয়ার। যদি দুটো একটা ভাঙন আসে সেই ক্ষেত্রে আমি অবশ্যই বলবো জ্যোতিষ হয়তো ঠিকমতো, তিনি যে জ্যোতিষীর সাহায্য নিয়েছিলেন তিনি হয়তো সঠিকভাবে বিচারটা করতে পারেননি। কারণ জানবেন জ্যোতিষশাস্ত্র এটা তো একটা শাস্ত্র, যেমন মেডিকেল ডাক্তারি এটাও কিন্তু একটা শাস্ত্র। তো জানবেন এই শাস্ত্র যদি আমরা সঠিকভাবে চুলচেরা বিশ্লেষণ করতে পারি তাহলে কিন্তু মিলিয়ে দেওয়া সম্ভব। যদি মেলে না তার মানে বিচার ঠিক নেই, অর্থাৎ এটা কিন্তু পুরো বিচারের উপরেই নির্ভরটা করছে। যেহেতু আজকে আমরা কর্কট রাশি নিয়ে আলোচনা করছি, জানুয়ারি মাসটা আপনার কেমন যাবে, তার মানে জানুয়ারি মাস কেমন যাবে এটা দেখার জন্য যেটা আমাদের সব থেকে বড় দেখার প্রয়োজন সেটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে গ্রহগুলো কে কোথায় এখন বর্তমানে বসে আছে। অর্থাৎ কর্কট রাশির ক্ষেত্রে যেটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কর্কট রাশির অষ্টমে বর্তমানে শনি মহারাজ বসে আছে, কর্কট রাশির নবম স্থানে রাহু বসে আছে, কর্কট রাশির দশমে দেবগুরু বৃহস্পতি কিন্তু বসে আছে এবং কর্কট রাশির ষষ্ঠে কিন্তু রবি বসে আছে। পনেরো তারিখে এই রবি ঘর পরিবর্তন করে পনেরো তারিখে সে কিন্তু সপ্তম স্থানে ঢুকবে, অর্থাৎ মকর রাশিতে ঢুকবে।
এবার দেখুন, এই যে কর্কট রাশি, কর্কট রাশির যদি আমরা শরীর স্বাস্থ্য নিয়ে ভাবি বা শরীর স্বাস্থ্য নিয়ে বিচারটা করি, তাহলে সেই ক্ষেত্রে প্রথমত আমরা কি কি দেখতে পাবো কর্কট রাশির ক্ষেত্রে। কর্কট রাশির ক্ষেত্রে যদি আমরা বলি, তার মানে আপনার রাশি, আপনার রাশি মানে হচ্ছে আপনার মন, আপনার শরীর স্বাস্থ্য। ষষ্ঠে বর্তমানে রবি বসে আছে এবং আপনার যে ষষ্ঠ পতি সে বর্তমানে দশমে বসে আছে। তার মানে বুঝতে হবে ষষ্ঠ পতি এবং আপনার যে নবম পতি সে কিন্তু দশমে বসে আছে মার্গী, এবং আপনার ষষ্ঠে রবি বসে আছে। ষষ্ঠে রবি বসে থাকার জন্যে জানবেন এই মুহূর্তে আপনি যে মানসিক শক্তি বা মনের যে জোর কিছুটা হলেও আপনার কম থাকবে। অর্থাৎ আপনি আগে যতটা বলবান ছিলেন, দেখুন একটা বলবান হয় আমরা শারীরিক দিক থেকে, একটা বলবান হয় আমাদের মানসিক দিক থেকে। অনেক সময় বিভিন্ন কারণে বশত আমাদের মনের শক্তিটা কম হয়, মনের শক্তিটা আমাদের কমে যায়। তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে কর্কট রাশির মানুষের কিছুটা হলেও কিন্তু মনের জোরটা আপনারা হারিয়ে ফেলবেন। কারণ বর্তমানে রবি কিন্তু আপনার ষষ্ঠে বসে আছে, যে দ্বিতীয় পতি। রবি হচ্ছে আমাদের আত্মাকারক গ্রহ, অর্থাৎ আমাদের আত্মশক্তিতে বলিয়ান করে, দৈহিক শক্তিতে বলিয়ান করে, মান সম্মান দেয় সেটা তো পরের কথা। তো এবার হচ্ছে তাহলে এটা প্রশ্ন আসতে পারে কবে থেকে মোটামুটি আপনার শরীর স্বাস্থ্যের জায়গাটা একটু ঠিক হতে পারে। আপনি এটা ধরে রাখুন জানুয়ারির পনেরো তারিখে, জানুয়ারির পনেরো তারিখের পর থেকে আপনি শরীর স্বাস্থ্য অনেকটা ভালো থাকবে। যারা কর্কট রাশির মানুষ, যারা রোগ জ্বালা ব্যাধিতে কষ্ট পাচ্ছেন তাদের কিন্তু ইয়ে হবে। বিশেষ করে মেন্টাল সমস্যায় আপনি কষ্ট পেতে পারেন, আপনার মাথায় কোনো চোট বা আঘাত আসতে পারে, আপনার নার্ভ ওরিয়েন্টেড কোনো সমস্যা আসতে পারে। কর্কট রাশির মানুষের বলছি, মাঝে মাঝে মাথা ধরে থাকা, মানে যেমন আমরা অনেকভাবে কাজ করে যেমন মাথা ধরে থাকে, যেমন দুশ্চিন্তা করলে আমাদের মাথা ধরে যায়, ঠিক ওই ওই টাইপেরই সমস্যা কিন্তু কিন্তু আসবে কর্কট রাশির মানুষের। কিন্তু পনেরো তারিখের পর থেকে এই সমস্যা আপনারা থাকবে না। নেক্সট যে গুরুত্বপূর্ণ ভাইটাল কথা আমি বলবো, আপনার রাশির অষ্টমে শনি বসে আছে এবং এই শনি কি করতে পারে? শনি হচ্ছে আপনার সপ্তমপতি কর্কট রাশির এবং অষ্টমপতি, অষ্টমে শনি, অর্থাৎ শনি কিন্তু তার মানে আপনার শনির ঢায়াও কিন্তু চলছে, অষ্টমে যেহেতু শনি। তো এবার দেখুন শনির ঢায়া চললেও মনে রাখবেন কর্কট রাশির মানুষের জানুয়ারি মাসে খুব বেশি কিন্তু নেগেটিভিটি ফল দেবে না এই শনি। তার কারণ হচ্ছে এই শনি কিন্তু শনির যে দশম দৃষ্টি রয়েছে এবং এই শনির কিন্তু দশম দৃষ্টির জন্যে আপনার বেশ কিছুটা কিন্তু উন্নতি দেখা যাচ্ছে জানুয়ারি মাসে। বিশেষ করে আপনার কর্মক্ষেত্রে উপর মহলের সাথে আপনার সংযোগ বৃদ্ধি হবে, এই সময় আপনার যোগাযোগটা বাড়বে, আপনি সকলের সাথে ভালো করে যোগাযোগ করতে পারবেন, সবার সাথে ভালো সম্পর্ক রাখতে পারবেন, বা যারা সেলস ওরিয়েন্টেড কাজ করে বা যোগাযোগ সম্পর্কীয় বা যারা কোনো ট্যুর ট্যুর অ্যান্ড ট্রাভেলস মানে ভ্রমণের কোনো কাজ করেন, তাদের কিন্তু ব্যবসার শ্রীবৃদ্ধি ঘটবে এই জানুয়ারি মাসেই, কারণ এই জিনিসটা কিন্তু করবে। সাথে আপনার নবমে কিন্তু ভাগ্যস্থানে কিন্তু রাহু বসে আছে। তো কর্কট রাশির নবমে যদি রাহু বসে থাকে সেই ক্ষেত্রে কিন্তু ভ্রমণের যে ব্যবসাগুলো হয় সেই ব্যবসাটা কিন্তু অনেকটা বেড়ে যায়। সাথে দেখা যাবে যে আপনার এই সময় দূরে কোথাও আপনি নিজেও কিন্তু ভ্রমণের উদ্দেশ্যে বের হতে পারেন, অর্থাৎ ভ্রমণের একটা পূর্ণ যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে কর্কট রাশির মানুষের। সাথে একটা জিনিস আমাকে অবশ্যই না বললেই নয়, সেটা হচ্ছে এই কর্কট রাশির ক্ষেত্রে যে জিনিসটা খুব গুরুত্বপূর্ণ, আপনার দশমে কিন্তু বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি বসে আছে এবং যেটা হচ্ছে একত্রিশে ডিসেম্বর থেকে দেবগুরু বৃহস্পতি মার্গী হচ্ছে, যেটা আপনার জন্য অনেকটা শুভ ফল বহন করবে। কারণ জানবেন কর্কট রাশির যদি আমরা অর্থ বিচার করি, কারণ এই কর্কট রাশিতেই তুঙ্গস্থ হয় বৃহস্পতি এবং বৃহস্পতির একটা গুরুত্বপূর্ণ ভাইটাল ভূমিকা থাকে কর্কট রাশির মানুষের আর্থিক সমৃদ্ধির ক্ষেত্রে। অর্থাৎ আপনি কতটা অর্থ ইনকাম করতে পারবেন, কতটা জমাতে পারবেন, কত আপনার ইনকামটা বাড়াতে পারবেন, সেটা অনেকটাই নির্ভর করে কিন্তু বলতে পারেন বৃহস্পতি। বাকি যেটুকু নির্ভর করে সেটা হচ্ছে রাহুর ক্ষেত্রে, যে ফাটকা ইনকাম আপনার কত আসবে। তো যেহেতু দশমে বৃহস্পতি আপনার রয়েছে এখন এমত অবস্থায় এই জানুয়ারি মাসেও থাকবে এবং বৃহস্পতি মার্গী যেহেতু হচ্ছে একত্রিশে ডিসেম্বর, সেহেতু আমি বলতে পারি তার মানে আপনার কর্মে যে জটিলতা সৃষ্টি হয়েছিল, কর্মে যে মানুষের সাথে ভুল বোঝাবুঝি তৈরি হয়েছিল, কর্মে যে শত্রুতার ভাবটা আপনি লক্ষ্য করছিলেন, সেই জিনিসটা কিন্তু কেটে যাবে এবার। এবং একত্রিশে ডিসেম্বরের পর থেকে, অর্থাৎ আমরা বলতে পারি জানুয়ারির একেবারে ফার্স্ট জানুয়ারি থেকে শুরু থেকেই আপনি কিন্তু কর্মে একটা দারুণ উন্নতি লক্ষ্য করবেন। একটা ফ্রেশ মানে একটা অক্সিজেন যেমন আমরা পাই বদ্ধ ঘর থেকে যাওয়ার পরে যখন আমরা হাওয়া বাতাসে যাই, দেখবেন আমরা একটা ফ্রেশ অক্সিজেন বা এয়ার পাই, ঠিক তদ্রূপভাবে কর্কট রাশির মানুষরা কিন্তু এই ফ্রেশ অনুভূতিটা কিন্তু আপনারা পাবেন। অর্থাৎ জানুয়ারি একেবারে পয়লা জানুয়ারি শুরু থেকেই দেখবেন আপনি আপনার কর্মে একটা স্বাচ্ছন্দ্য বোধ করতেন করবেন। আগে যেমন কর্মে খুব চাপ ছিল, মানসিক প্রেশার ছিল, ভালো লাগছিল না কাজটা করতে, তারপরও আপনাকে কাজ করতে হচ্ছিল, কাজ তো করতেই হবে, না হলে কাজ আপনার থাকবে না। এবার মানে কর্মে একটা জগা খিচুড়ি অবস্থা, এই জগা খিচুড়ি অবস্থা থেকে ফার্স্ট জানুয়ারি থেকে জানবেন যে আপনার কিন্তু ইতিবাচক একটা পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। সবসময় আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, দেখুন জ্যোতিষশাস্ত্র যেমন ধ্রুব সত্য, গ্রহ নক্ষত্রও কিন্তু ধ্রুব সত্য। এবং সব থেকে বড় কথা হচ্ছে এটা মাথায় রাখবেন যে আমরা অনেকে বিশ্বাস করি করি না সেটা তো পরের ব্যাপার, সে তো অনেকে হোমিওপ্যাথি বিশ্বাস করে, অনেকে আয়ুর্বেদিক বিশ্বাস করে, অনেকে অ্যালোপ্যাথি বিশ্বাস করে। এটা দেখুন মানুষ থেকে মানুষ ভিন্ন হয়। আমি আগেও বললাম কর্কট রাশির মানুষের বেসিক যে নেচার হবে মকর রাশির মানুষের বেসিক নেচার কিন্তু কখনোই একরকম না। কর্কট রাশি হচ্ছে চন্দ্রের রাশি, আবার মকর রাশি হচ্ছে শনি রাশি, দুটো সম্পূর্ণ বিপরীত, মানে ভিন্ন মেরু। স্বাভাবিকভাবে যে এই যে জিনিসটা অনেকে আপনারা দেখছেন, আপনার বন্ধু বান্ধব কাছের কিছু লোক দেখবেন যে এই মাসে কাজ তাদের থাকছে না, কাজ কাজে যেন একটা বিরাট ঝঞ্ঝাট ঝামেলা পোহাচ্ছে। আপনি নিজেও তো ঝঞ্ঝাট ঝামেলা পোহাচ্ছিলেন, কিন্তু জানুয়ারি থেকে দেখবেন আপনার কর্মের জায়গা আপনার কাজ করতে ভালো লাগবে। দেখুন, কাজে যদি আমাদের ভালোবাসা না থাকে, কাজে যদি আমাদের করতে ভালো না লাগে, সেই কাজটা করে যদি আমরা আনন্দ না পাই বা শান্তি না পাই, কাজে গিয়েই আপনি ওখানে টেনশন ভোগ করছেন বা কোনো সমস্যা আপনার ফেস হচ্ছে, যেমন কর্কট রাশির মানুষরা, মানে আপনি কাজ করতে যাচ্ছেন কিন্তু কাজটা হচ্ছে না। মনে করেন আপনি একটা পলিসি করাবেন কারোর থেকে, স্বাভাবিকভাবে বলে দিই, কিন্তু সে আপনাকে ডেটের পর ডেট দিচ্ছে, পুরো ডিসেম্বরটা ডেট দিয়েছে, সে কিন্তু পলিসি আপনার থেকে করেনি। জাস্ট একটা উদাহরণ বলছি, জাস্ট অনলি ফর এক্সাম্পল। জানুয়ারিতেই আপনি তার কাছে যান, দেখবেন সে নিজে এসে আপনার কাছে করবে। তো এটাই হচ্ছে কর্ম, এটাই হচ্ছে গ্রহ। কারণ গ্রহের সাপোর্ট যখনই আমরা পেয়ে যাব তখন কিন্তু আপনার সেই কাজটা করতে খুব ইজি হয়ে যাবে এবং আপনি সেটা সত্যিকারেরই পাবেন। আপনারা একটা জিনিস দেখবেন যে সাতাশে ডিসেম্বর, যেহেতু আমরা আমি এটা আপনাকে জানুয়ারিটা বলছি, জানুয়ারি দু হাজার চব্বিশ, সেজন্য সাতাশে ডিসেম্বর দেখবেন একটা জিনিস আপনাদের সকলের সাথে হয়েছে কম বেশি করে। সাতাশে ডিসেম্বর এই বুধ গ্রহ, বুধ বলা হয় গ্রহের রাজকুমার বলা হয়, গ্রহদের রাজকুমার বলি আমরা বুধকে, এবং এই বুধ আবার অনেকে বালক গ্রহ বুধকে বলেন। এই বুধ রবি যেহেতু এখন ধনুরাশিতে রয়েছে, এই বুধ কিন্তু একদিনের জন্য কিন্তু ধনুরাশিতে যাবে, অর্থাৎ সাতাশ তারিখ, আবার কিন্তু আঠাশ তারিখে সে কামব্যাক করবে বৃশ্চিক। এবার দেখুন এই সাতাশে ডিসেম্বর দেখবেন অনেকের ক্ষেত্রে দেখবেন একটা পরিবর্তন এসেছে, বিশেষ করে যারা ব্যবসায়ী, যারা রেগুলার বেসিসে ইনকাম করেন, যারা ডাক্তার মশাই, যারা কোনো মানে যেগুলো self made profession, by self made profession, দেখুন তাদের ব্যবসা ভালো হয়েছে। আপনি মিলিয়ে নিন সাতাশে ডিসেম্বরটা কেন ব্যবসাটা ভালো হলো, কারণ সেখানে রবি বুধের সংযোগ, রবি বুধ মানে বুধাদিত্য যোগ, তার ব্যবসা শ্রীবৃদ্ধি ঘটেছে। অবশ্যই এটা সব রাশির ক্ষেত্রে হবে না, কিছু কিছু রাশির ক্ষেত্রে হবে। তো এর কারণটা কিন্তু শুধুমাত্র একটাই। নেক্সট যে মানে পয়েন্ট আমি বলবো কর্কট রাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনার আপনার তৃতীয় কিন্তু এখন বর্তমানে কেতু বসে আছে। তৃতীয় কেতু থাকার জন্যে এবং এই তৃতীয় কিন্তু রাহুর সপ্তম দৃষ্টি, রাহুর পূর্ণ সপ্তম দৃষ্টি কিন্তু তৃতীয় আছে আপনার রাশির তৃতীয়। তৃতীয় এই রাহুর দৃষ্টি এবং কেতু থাকার জন্যে মনে রাখবেন এই সময় কিন্তু বেশ কিছু নেগেটিভ লোক আপনার উৎসাহ হারিয়ে দেবে, আপনাকে কাজে নেগেটিভ কথা বলবে যে তোমার দ্বারা এই কাজ হবে না, আপনার দ্বারা এই কাজ হবে না, আপনি এই কাজটা এখন করবেন না। অর্থাৎ কিছু লোক আপনাকে যেমন ভালো বলবে, তার থেকে বেশি, তার থেকে কয়েক গুণ বেশি লোক আপনার কাজে আপনাকে অনুৎসাহী করবে, আপনার কাজটাকে পণ্ড করার চেষ্টা করবে, তারা কাজটাকে আপনার ভেঙে দেওয়ার চেষ্টা করবে। মনে রাখবেন এটা এটা কিন্তু জানুয়ারি মাসে অত্যন্ত হারে দেখা যাচ্ছে কর্কট রাশির মানুষের। আপনি তাদের কোনো কথায় কান দেবেন না যারা কর্কট রাশির মানুষ। আপনি ঈশ্বরের নাম করে, ভগবানের নাম করে আপনি নিজের মতন কাজ করে যাবেন। অর্থাৎ অন্যের কথা যদি আপনি শুনতে যান আপনি কিন্তু কাজ পাবেন না, এবং আপনাকে বদ বুদ্ধি দেবে, বদ পরামর্শ দেবে, কাজে অনুৎসাহী করবে। কর্কট রাশির মানুষদের বি কেয়ারফুল, কারণ তৃতীয় রাহুর দৃষ্টি আপনার বিরুদ্ধে একটা ষড়যন্ত্র বা আপনাকে পিছনে টেনে আনার চেষ্টা করবে বেশ কিছু লোক, এটা মনে রাখবেন। ষষ্ঠে আপনার রবি রয়েছে, যে হচ্ছে আপনার দ্বিতীয় পতি ষষ্ঠে, অর্থাৎ সেভিং ব্যাংক ব্যালেন্স আপনার বাড়বে না জানুয়ারির প্রথম পনেরো দিন, অর্থাৎ আমরা বলতে পারি চোদ্দ দিন পর্যন্ত। পনেরো তারিখে এই রবি আপনার সপ্তমে প্রবেশ করবে, দ্বিতীয় পতি সপ্তমে। অর্থাৎ যারা ব্যবসা বাণিজ্য করছেন কর্কট রাশির মানুষ, তাদের কিন্তু পনেরো তারিখ থেকে শেষ পনেরো দিন অত্যন্ত ভালো যাবে, কিন্তু প্রথম পনেরো দিন কিন্তু খুব বেশি ভালো যাবে না, এটা আগে থেকেই বলে দিলাম। তার কারণ আপনার দ্বিতীয় পতি ষষ্ঠে আছে এখন বর্তমানে রবি, এবং রবি যতক্ষণ না সপ্তমে প্রবেশ করবে ততক্ষণ কিন্তু আপনার ভালো যাবে না। অর্থাৎ সেটা পনেরো তারিখ থেকে শেষ পনেরো দিন কর্কট রাশির মানুষের যেমন ব্যবসাটা বাড়বে, ঠিক তদ্রূপভাবে আর একটা জিনিস বাড়বে, দেখবেন আপনার আত্মীয় বা কুটুম্বর সাথে আপনার সম্পর্ক ভালো হবে, কাছের কিছু মানুষের সম্পর্ক ভালো হবে। আপনি নিজে যদি আপনি কোনো কলেজের লেকচারার হন বা আপনি যদি পড়ান বা আপনি মানুষকে বোঝানোর কোনো কাজ করেন এরকম যদি, বা শিক্ষকতা পেশার সাথে যদি আপনি যুক্ত থাকেন, সেটা কিন্তু আপনার পরের পনেরো দিন দেখবেন জানুয়ারির শেষ পনেরো দিন আপনি ভালো বলতে পারবেন। অর্থাৎ আপনার কথার মধ্যে একটা মাধুর্য আসবে, কথা সুন্দরভাবে গুছিয়ে আপনি বলতে পারবেন, আপনার কথা সবাই ইতিবাচক মনে করবে, বুঝতে পারবে। কারণ দ্বিতীয় পতি কিন্তু এখন ষষ্ঠে বসে আছে। বরং জানুয়ারির প্রথম পনেরো দিন আপনি এমন কিছু বেফাস মন্তব্য করে বসলেন বা বেফাস কথা বলে বসলেন, যার জন্যে আপনার ক্ষতিই হলো। বি কেয়ারফুল, বিশেষ করে বাই যারা পলিটিশিয়ান, বাই প্রফেশনে যারা পলিটিশিয়ান আছেন, যারা বড় বড় কাজের সাথে যুক্ত বা কোনো মানে কোম্পানির আপনি সিইও, আপনার একটা কথার মূল্য বিরাট। আপনি কোনো একটা নেগেটিভ কিছু বলে ফেললেন বা ভুল কোনো সিদ্ধান্ত নিয়ে ফেললেন, তার মানে যদি ভালো কোনো সিদ্ধান্ত নিতে চান, ভালো কোনো কাজ করতে চান, আমি অবশ্যই আপনাদের রেকমেন্ড করব জানুয়ারির পনেরো তারিখের থেকে শেষ পনেরো দিন এটা আপনারা করতে পারেন। প্রথম চোদ্দ দিন এটা এড়িয়ে যাওয়াই ভালো হবে। কম কথা বলা আপনার জন্যে বুদ্ধিমত্তার কাজ হবে।
আরও একটা ভাইটাল যেটা পয়েন্ট, এবার দেখুন এই বৃহস্পতি কিন্তু আপনার পঞ্চম সপ্তম নবমে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ বৃহস্পতি মেষ রাশিতে থেকে আপনার পঞ্চমে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ সিংহ রাশির উপরে বৃহস্পতি দৃষ্টি আছে, অর্থাৎ আপনার ধনস্থানে বৃহস্পতির দৃষ্টি। তার মানে আপনাকে আমি এক্ষুনি যে কথাটা বললাম যে আপনার অনেকটাই নেগেটিভিটি হবে, বিশেষ করে আত্মীয় স্বজন কুটুম্ব আপনার মানে বাক চাতুর্যে অর্থাৎ কথা বলার ক্ষেত্রে, কিন্তু আপনি নেগেটিভিটি হলেও আপনি কিন্তু তার থেকে রেহাই পাবেন, অর্থাৎ বৃহস্পতির সাপোর্ট কিন্তু আছে, কিন্তু এই সময়টা কিন্তু আপনার জন্যে ফ্রুটফুল হবে না একদম, এটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে। তার কারণ বৃহস্পতির দৃষ্টি আছে বলে আপনি বিপদের হাত থেকে হয়তো বেঁচে যেতে পারবেন, কিন্তু সেটা কিন্তু আপনার ভুলই হবে। তাই অবশ্যই প্রথম চোদ্দ দিন ওভারকাম আপনি অবশ্যই করতে পারেন। এবং আরেকটা জিনিস আমি বলবো, আপনার চতুর্থে বৃহস্পতির পূর্ণ দৃষ্টি আছে, তার সপ্তম দৃষ্টি এবং বৃহস্পতির নবম দৃষ্টি আপনার ষষ্ঠেও আছে। সেই ক্ষেত্রে বলতে পারি যারা শত্রুতা, যারা গোপনে আপনার ক্ষতি করার চেষ্টা করছে, আপনাকে নিচে দেখানোর চেষ্টা করছে, আপনার বিরুদ্ধে সমালোচনা করছে, তাদের কিন্তু আখেরে লাভ হবে না। কিন্তু সেই সকল মানুষকে কিন্তু আপনি চিনে নিতে পারবেন, সেই সকল মানুষকে কিন্তু আপনি চিনতে পারবেন, মানে কারা আপনার বিরুদ্ধে এই কাজগুলো করছে তাদের আপনি চিনতে পারবেন। এই সময় পরিবারের জায়গাটা ভালো থাকবে, পরিবারের মধ্যে সুখ সমৃদ্ধি বজায় থাকবে, যেহেতু বৃহস্পতির দৃষ্টি আছে আপনার ফোর্থ হাউজে। জমি জায়গা আসতে পারে, যাদের খাবারের ব্যবসা আছে তাদের ভালো হতে পারে, যাদের চালের ব্যবসা আছে তাদের ভালো হতে পারে, যারা ফুড রিলেটেড কোনো ব্যবসা করছেন তাদের ভালো যাবে। এবং আপনার বন্ধুর সংখ্যা বাড়তে পারে এই সময়টাই। পড়াশোনায় মনোযোগ আসবে কর্কট রাশির মানুষের, সেই বিষয়ে কোনো অসুবিধার কিছু নেই। কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে যদি নিজের উপরে নিজের মাইন্ডটাকে কন্ট্রোল করে যদি ভালোভাবে পরীক্ষা দিতে পারেন সেই ক্ষেত্রে সফলতা আসবে। তবে শেষ পনেরো দিন হলে জিনিসটা ভালো হয়, প্রথম পনেরো দিনের ক্ষেত্রে কিন্তু একটু নেগেটিভ। তারপরেও আমি বলবো আপনারা কাজ করুন। দেখুন জ্যোতিষশাস্ত্র তো একদম, কিন্তু মেন ব্যাপার হচ্ছে দেখুন গ্রহের দ্বারাই তো আমরা অনেকটা পরিচালিত হই, কিন্তু গ্রহ যখন আমাদের ফেভারে না থাকে, গ্রহ যদি আমাদের প্রতিকূলে থাকে তখন সমস্যাটা তৈরি করে দেয়। কিন্তু মনে রাখতে হবে যে আপনি কর্ম করুন, কর্মে কিন্তু কখনো নেগেটিভ হবেন না। আপনার যাই হোক, ভালো হোক মন্দ হোক, আপনি কাজটা ভালো করে করুন, যতটা সম্ভব সঠিকভাবে কাজটা করুন, তাতে কিন্তু আপনার সমস্ত উন্নতির মূল চাবিকাঠি বসে আছে। তো এই জায়গাটায় যদি আপনারা একটু খেয়াল রাখেন তাহলে কিন্তু আপনাদের ভালো হবে। এই সময় উঁচু জায়গায় থেকে পড়ে যাওয়ার একটা ভয় যেহেতু থাকবে প্রথম চোদ্দ দিন, তাই উঁচু জায়গা থেকে একটু সাবধানে থাকবেন যদি আপনারা এরকম জায়গায় কোথাও ঘুরতে যান বা কোথাও আপনারা থেকে থাকেন। পাড়া পড়শির সাথে বিবাদ হওয়ার একটা সম্ভাবনা আছে প্রথম চোদ্দ দিনের ক্ষেত্রে, সেই জায়গাটা থেকেও কিন্তু আপনাদের সাবধানে থাকার প্রয়োজন আছে। ধন্যবাদ, আজকে ছিল এই পর্যন্ত কর্কট রাশির ক্ষেত্রে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন।